দেখো আজকে আমরা কি করব, তরলের ভিতরে চাপ, অর্থাৎ যদি একটা বস্তু কোনো তরলের ভিতরে নির্দিষ্ট গভীরতায় যদি চাপ নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে চাপ নির্ণয় করব আমরা সেটা আজকে দেখব। দেখো আমরা জানি যে চাপের সূত্র হচ্ছে কি, P equal to হচ্ছে কি F by A।
P equal F by A, F by A,
এখন যদি মনে করো নির্দিষ্ট গভীরতায় যদি তুমি চাপ নির্ণয় করতে চাও, তাহলে আমার এখানে একটা গভীরতা আনতে হবে না, হ্যাঁ? তাহলে চাপের সূত্রে আমার কি করতে হবে, গভীরতা আনতে হবে। এর জন্য আমরা কি করতে পারি, দেখো এই F equal to আমরা কি প্রথমে লিখছি কি mg ভাগ হচ্ছে কি A, এটুকু ক্লিয়ার।
M G G A. G sir.
এখন এই m এর পরিবর্তে m হচ্ছে কি ভর, তো এই ভরের সাথে ঘনত্ব এবং হচ্ছে কি আয়তনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কি rho equal to m by হচ্ছে কি v।
V.
তো m equal to হচ্ছে কি রো v, clear বিষয়টা?
Sir.
তো এখানে এই রোটা রাখছি আর এই ভি এর পরিবর্তে AH লিখছি, এর কারণ কি আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে কি ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে আমরা এখানে লিখতে পারি, যেহেতু আমার উচ্চতা লাগবে নির্দিষ্ট গভীরতা, তো উচ্চতা আনতে হবে, তো আমরা v equal to আমরা AH লিখতে পারি না, বিষয়টা ক্লিয়ার?
G sir.
তাহলে AH যদি লিখতে পারি, পরবর্তীতে কি করছি এই m equal to AH রোর মানটা এখানে বসাই দিছি, এই m এর পরিবর্তে AH রো ইনটু হচ্ছে কি g।
G.
পরবর্তীতে এই a আর a কাটা, তাহলে আমার কি থাকে h rho g না?
G sir.
তাহলে আমরা একবারে লিখতে পারি কি P equal to h rho g।
G.
আর এইটাই হচ্ছে পানির নিচে বা পানির নির্দিষ্ট গভীরতায় কি চাপ নির্ণয় সূত্র, ক্লিয়ার? তো তাহলে আমরা এখান থেকে একটা ম্যাথ করি।
G sir.
হ্যাঁ, তাহলে লেখো লেখো কেরোসিনের ঘনত্ব, এগুলা কিন্তু মুখস্থ রাখতে হবে, অনেক সময় দেওয়া থাকবে না। কেরোসিনের ঘনত্ব 800 KG metre per cube, 800 KG metre per cube লেখছো। পানির ঘনত্ব 1000 কেজি মিটার পার কিউব এবং পারদের ঘনত্ব 13,600 KG metre per cube, 13,600 KG metre per cube. এই তিনটি তরলের জন্য এই তিনটি তরলের জন্য 500 সেন্টিমিটার নিচে চাপ নির্ণয় করো। 500 সেন্টিমিটার নিচে চাপ নির্ণয় করো। সরি, 500 না, 50 সেন্টিমিটার দাও, 500 সেন্টিমিটার বড় হয়ে যায়। তো 50 সেন্টিমিটার নিচে চাপ নির্ণয় করো। তাহলে এখানে কয়টা তরল দেওয়া আছে?
তিনটা।
একটা হচ্ছে কি কেরোসিন, একটা হচ্ছে কি পানি, আর একটা হচ্ছে কি পারদ।
পানি, পারদ।
তাহলে প্রত্যেকটা এর আলাদা আলাদা ঘনত্ব বের করতে হবে না? আলাদা আলাদা ঘনত্ব বের করতে হবে। আচ্ছা, ঘনত্ব না চাপ বের করতে বলছে?
চাপ।
চাপ নির্ণয় করতে বলছে। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা যদি প্রথমে কেরোসিনেরটা চিন্তা করি যে কেরোসিন, তাহলে কেরোসিনের ঘনত্ব কত দেওয়া আছে? রো ইকুয়াল টু
800 KG metre per cube.
800 KG metre
আর কি?
per cube, তাই না? আর যদি কেরোসিনের আমি ঘনত্ব বের করতে চাই, ঘনত্ব না চাপ?
চাপ।
চাপ চাপ।
ও ঘনত্ব দেওয়া আছে, চাপ। তাহলে আমরা চাপের সূত্র কি জানি? P equal to H rho G।
G.
তো এখানে কেরোসিনের ঘনত্ব দেওয়া আছে কত সেন্টিমিটার গভীরে বলছে?
50। Sir, 50 Centimetre.
50 centimetre. 50 centimetre মানে হচ্ছে কত মিটার?
0.5 metre.
0.50 metre.
হ্যাঁ।
তাহলে আমরা লিখতে পারি না H এর মান 0.50 ইন্টু ঘনত্ব হচ্ছে কত? 800 ইন্টু জি এর মান হচ্ছে কত?
9.8।
9.8।
9.8।
তাহলে গুণ করলে কত আসে দেখো তো, কত আসে? বের করো, করো।
3920।
3920,
920। 20।
এটা।
স্যার।